হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আজ শ্রী শ্রী পবিত্রা একাদশী বা পুত্রদা একাদশী। এই পুত্রদা একাদশীতে বা পবিত্রা একাদশীতে আমরা শ্রীমদ্ ভাগবত গীতার অষ্টাদশ অধ্যায় অর্থাৎ মুখ্য যোগের পনেরো সংখ্যক শ্লোকটি আস্বাদন করছি। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি শ্লোক সংখ্যা পনেরো। শরীর বাং মনোভীর যৎ কর্ম প্রারভতে নরহ ন্যায্যং বা বিপরীতম বা পঞ্চ এতে তস্য হেতবঃ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। নরহ মানুষ, শরীর বাং মনোভিহি শরীর মন এবং বাক্যের দ্বারা, যৎ যে, ন্যায্যম ন্যায্য বা অথবা বিপরীতম অন্যায্য কর্ম বা অথবা অন্য কোনো কর্ম প্রারভতে শুরু করে, এতে এই পঞ্চ পাঁচটি তস্য তার হেতব কারণ। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? মানুষ শরীর মন এবং বাক্য দ্বারা যে ন্যায্য বা অন্যায্য অথবা অন্য কোনো কাজ করে, এই পাঁচটি তার কারণ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। পূর্ববর্তী শ্লোকে অর্থাৎ চোদ্দ সংখ্যক শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমরা যে কাজগুলি করি তার কারণ পাঁচটি বিষয়: অধিষ্ঠান বা দেহ, কর্তা বা অহংকার, করণ বা ইন্দ্রিয়গুলি বা কার্য সাধন যন্ত্র, চেষ্টা বা প্রচেষ্টা এবং দৈব। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে শরীর দ্বারা আমরা যে কাজগুলি করি, অর্থাৎ ওঠা বসা, চলা ফেরা, খাওয়া দাওয়া, মলমূত্র ত্যাগ করা এবং লেখাপড়া করা, লেখালেখি করা, কোনো যান্ত্রিক কাজ করা ইত্যাদি, অথবা মন দ্বারা আমরা যে কাজগুলি করি, যেমন মনন করা, ধ্যান করা, চিন্তা করা, ভাবনা করা, বা বাক্যের দ্বারা আমরা যে কাজগুলি করি, যেমন কথা বলা, পাঠ করা, কীর্তন করা, জপ করা ইত্যাদি, এই সমস্ত কাজগুলি দুই প্রকারে বিভক্ত, ন্যায্য কার্য এবং অন্যায্য কার্য। শাস্ত্রে যে বিধি বলা হয়েছে সেই বিধি বা নির্দেশ মেনে সকলের মঙ্গল কামনা করে অহিংসভাবে সততার সঙ্গে যে কার্যগুলি করা হয় তা ন্যায্য কার্য। আর শাস্ত্রবিধি না মেনে অসৎভাবে অসৎ উদ্দেশ্যে অন্যের অনিষ্ট কামনা করে হিংসাযুক্ত হয়ে যে কার্য করা হয় তা অন্যায্য কার্য। এই যে ন্যায্য কার্য তা হলো শুভ ফলদায়ক এবং অন্যায্য কার্য তা হলো অশুভ ফলদায়ক। মানুষের কর্তব্য কি? মানুষের কর্তব্য হলো অন্যায্য কার্য না করে ন্যায্য কার্য করা। তা মানুষ ন্যায্য কার্যই করুক বা অন্যায্য কার্যই করুক, যে কার্যই করুক না কেন, শরীর, মন বা বাক্য দ্বারা যে কার্যই করুক না কেন, ওই পাঁচটি বিষয় অর্থাৎ অধিষ্ঠান বা দেহ, স্থান, কর্তা বা অহংকার, করণ বা কার্যসাধন ইন্দ্রিয়গুলি, নানান রকম প্রচেষ্টা এবং হাত পা বা অন্য ইন্দ্রিয়গুলির সঞ্চালন এবং দৈব শক্তি বা পরমাত্মা, এই যে পাঁচটি বিষয়, এগুলি হলো সমস্ত কার্যের কারণ। মানুষ কার্য করবার পূর্বে মনে মনে সেই বিষয়ে ভাবনা করে, তারপরে বুদ্ধি সেই কার্যটি করবার জন্য নিশ্চিত করে, তারপরে হাত পা, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক ইত্যাদি ইন্দ্রিয়গুলির সাহায্যে বিভিন্ন প্রচেষ্টার মাধ্যমে অহংযুক্ত জীবাত্মা পরমাত্মার শক্তিতে কোনো একটি স্থানে বসে বা দেহের মধ্যে কার্যটি সুসম্পন্ন করে। কাজেই আমরা ন্যায্য বা অন্যায্য যা কিছু কার্য করি না কেন তার কারণ ওই পাঁচটি বিষয়। আমরা যত রকম কাজ করি তা তিন ভাগে বিভক্ত। কি কি ভাগে বিভক্ত? শরীর দ্বারা কাজ, মনের দ্বারা কাজ, বাক্যের দ্বারা কাজ। অর্থাৎ শারীরিক কাজ, মানসিক কাজ এবং বাচিক কাজ। এই সমস্ত কাজগুলি অহংকার শূন্য হয়ে, ফলাকাঙ্ক্ষা শূন্য হয়ে করলে ভগবানের শ্রীচরণে পৌঁছে যাওয়া যায় সহজে। আর যদি কায়, মন এবং বাক্য দ্বারা অহংকার সহকারে, কর্তৃত্বাভিমান সহকারে কাজগুলি করা যায়, তাহলে মানুষ কর্মফলের দ্বারা বন্ধনগ্রস্ত হয়।
অতএব কায় মনোবাক্যে অহংকার শূন্য হয়ে, ফলের আশা শূন্য হয়ে ভগবানের প্রীতির জন্য কর্ম করতে হবে। এইভাবে কর্ম করলে ভগবানের শ্রীচরণে সহজে পৌঁছানো যাবে বা ভগবানকে লাভ করা যাবে। কেমন দেখুন, শ্রীমদ্ ভাগবতে আমরা দেখেছি দামবন্ধন লীলায় যে মা যশোদা ভোরবেলায় ঘুম থেকে উঠে দধি মন্থন করছেন। তিনি যখন দধি মন্থন করছেন তখন কি করছেন? তিনি গুনগুন করে ভগবান শ্রীকৃষ্ণের লীলা গুণগান করছেন, হাত দুটি দিয়ে দধি মন্থন করছেন কৃষ্ণ সেবার জন্য এবং মনে মনে ভগবানের রূপ গুণ এবং লীলা কথা স্মরণ করছেন। তিনি মনে মনে ভাবছেন কতক্ষণে আমার গোপাল আসবে, আমার গোপালকে কোলে তুলে নেব, আদর করব, স্তন্য দুগ্ধ পান করাবো। এইভাবে মা যশোদা যখন কায় মনোবাক্যে গোপালের অনুধ্যান করছিলেন, তার সেবার জন্য কাজ করছিলেন, তখন ভগবান আর দূরে থাকতে পারেননি। গোপাল ঘুম থেকে উঠে ধীরে ধীরে মায়ের কাছে চলে এসেছেন, মায়ের মন্থন দণ্ডটা ধরে দাঁড়িয়েছেন। মার মন্থন দণ্ড নাড়াতে পারছেন না, ঝাঁকুনি লাগছে। মা ভাবলো কি হয়েছে, মন্থন দণ্ডটা নড়ছে না কেন? মা চক্ষু মেলে দেখলেন যে গোপাল এসে দাঁড়িয়ে মন্থন দণ্ডটা দুহাত দিয়ে ধরে রয়েছে। মা মনে মনে ভাবলেন, আমার গোপাল দুষ্টু বটে, কিন্তু তার বুদ্ধি হয়েছে, ডাকছে, আমি শুনতে পাচ্ছি না, আমার মন্থন দণ্ডটা ধরে দাঁড়িয়ে রয়েছে। মা মন্থন কার্য ত্যাগ করে তার আদরের গোপালকে, আদরের নীলমণিকে কোলে তুলে নিলেন। কোলে তুলে নিয়ে তাকে স্তন্য দুগ্ধ পান করাতে লাগলেন। আহা, কত সুন্দর লীলা! তাহলে দেখলেন তো যে কায়, মন এবং বাক্য দ্বারা যদি ভগবানের সেবা করা যায় একান্ত মনে এবং তাকে স্মরণ করা যায়, তাহলে ভগবান আর দূরে সরে থাকতে পারেন না। হরে কৃষ্ণ। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার অষ্টাদশ অধ্যায়ের পনেরো সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শ্রীণ পাণ্ডব কীর্তনাথ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি।
ইতি তানি জপ নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা নিবেদন করছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, সারাদিন রাতে এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সকল কর্মের ফল তোমার। এ দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছায় তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরি ওম তৎসৎ।